আসসালামু আলাইকুম। এবারের পর্বে থাকছে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কিত দ্বিতীয় অংশের পড়াশোনা। প্রথম অংশে আমরা মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কিত তার জীবনী এবং তার বিভিন্ন গ্রন্থগুলো সম্পর্কে বিস্তারিত জেনেছি, তার কাব্যগ্রন্থ, তার উল্লেখযোগ্য গ্রন্থগুলো সম্পর্কে। এবারের পর্বে তার প্রথমে আমরা দেখব তার গ্রন্থগুলো থেকে যে বিখ্যাত যে জীবনীগুলো নিয়ে বা বিখ্যাত যে চরিত্রগুলো নিয়ে যে টিকাগুলো আছে টিকাগুলো দেখব এবং পরবর্তীতে দেখব বিগত সালের প্রশ্নাবলী। যেহেতু মেঘনাদ বধ কাব্য থেকে আমাদের অনেক প্রশ্ন আসতে পারে, তাই প্রথমে দেওয়া আছে দেখেন মেঘনাদ বধ কাব্য থেকে অনেকগুলো কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া আছে। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতার গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আমরা আগে প্রশ্নগুলো একটু দেখে নেই। বাসবত্রাস বলা হয় কাকে? মেঘনাদকে। বিধু শব্দের অর্থ হচ্ছে চাঁদ। স্থানু অর্থ কি? স্থানু অর্থ নিশ্চল। অরিন্দমকে অরিন্দম বলতে মেঘনাদকে বোঝানো হয়েছে। বিভীষণের মায়ের নাম হচ্ছে নিকষা। লক্ষণের মায়ের নাম সুমিত্রা। নির্গুণ স্বজন শ্রেয় পরপর সদা উক্তিটি মেঘনাদের। রাবণের জ্যেষ্ঠ পুত্রের নাম হচ্ছে মেঘনাদ। মেঘনাদের বাবার নাম রাবণ। কাকে রাবণী বলা হয়? রাবণী বলা হয়েছে মেঘনাদকে। বাসব বিজয়ী বলা হয় কাকে? মেঘনাদকে। ইন্দ্রের অপর নাম হচ্ছে বাসব। ইন্দ্রজিৎ বলা হয় মেঘনাদকে। মেঘনাদ কোথায় অবস্থান করছিলেন? মেঘনাদ অবস্থান করছিলেন নিকুলিম্ভা যজ্ঞাগারে। যুদ্ধযাত্রার প্রাককালে মেঘনাদ কার পূজারত অবস্থায় ছিলেন? অগ্নিদেবের পূজারত অবস্থায় ছিলেন। লক্ষণ কার আনুকূল্যে যজ্ঞাগারে প্রবেশ করে? মায়াদেবীর আনুকূল্যে। লক্ষণ কার সহায়তায় যজ্ঞাগারে প্রবেশ করে? লক্ষণ বিভীষণের সহায়তায় যজ্ঞাগারে প্রবেশ করে। বিভীষণের রক্ষক শ্রেষ্ঠ সহোদর হচ্ছে রাবণ। রাবণের কনিষ্ঠ সহোদরের নাম বিভীষণ। বিভীষণ মেঘনাদের কি হয়? তাহলে কাকা হয়, যেহেতু রাবণের ভাই বিভীষণের জন্য। কিন্তু উনি রাবণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে পরে হচ্ছে উনি রামের পক্ষ নেন। রাম রাবণ যুদ্ধে কে সপক্ষ ত্যাগ করেছিলেন? বিভীষণ। তিনি রাবণের পক্ষ ত্যাগ করে রামের সঙ্গে যোগদান করেন। রক্ষরথী বলে সম্বোধন করা হয়েছে কাকে? বিভীষণকে। মেঘনাদ কাকে মহারথী বলে সম্বোধন করেছেন? মহারথী বিভীষণকে। মহারথী প্রথা কি? মহারথী প্রথা হচ্ছে শ্রেষ্ঠ বীরদের আচরণ প্রথা। কুম্ভকর্ণের মায়ের নাম নিকষা। শুলি শঙ্কুনিভ বলা হয়েছে কুম্ভকর্ণকে। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় রামানুজ হল লক্ষণ। মেঘনাদ লক্ষণকে নরাধম বলে অভিহিত করেছেন। রঘুবংশের শ্রেষ্ঠ সন্তান রামচন্দ্র। রাঘব দাস হল বিভীষণ। বিভীষণ নিজেকে কোন পথগামী বলে দাবি করেছেন? ধর্মপথগামী। কে জ্ঞাতিত্ব, ভ্রাতৃত্ব এবং জাতিত্ব বলে বলি দিয়েছেন? বিভীষণ। তিনি সব কিছু বলে দিয়ে শত্রুর পক্ষ নিয়েছে। নির্গুণ স্বজন শ্রেয় মেঘনাদ কার প্রতি এই উক্তি করেছে? মেঘনাদ বিভীষণের প্রতি। আবেহ শব্দের অর্থ হচ্ছে যুদ্ধে। জীমূতীন্দ্র শব্দের অর্থ হচ্ছে মেঘের দাঁত। তেই শব্দের অর্থ তজন্য বা সেহেতু। ধীমান শব্দের অর্থ জ্ঞানী।
মৃগেন্দ্র কেশরী শব্দের অর্থ কেশরযুক্ত পশুরাজ সিংহ। প্রলোভে অর্থ হচ্ছে নির্ভীক চিত্তে। বিভীষণের প্রতি মেঘনাদ, মেঘনাদ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? ষষ্ঠ সর্গ থেকে। অবশ্যই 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 এটা মনে রাখবেন, 9টা সর্গ এবং ষষ্ঠ নম্বর সর্গ থেকে এই বিভীষণের প্রতি মেঘনাদ এই কবিতাটি নেওয়া হয়েছে। আর এর বিখ্যাত মেঘনাদবধ কাব্য বাদেও তার যে অন্যান্য গ্রন্থগুলো আছে, কবিতাগুলো আছে, মোটামুটি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের বিখ্যাত যে উক্তি পঙ্ক্তিগুলো আছে সেগুলো সম্পর্কে পড়বে। এগুলো থেকে আমাদের কিন্তু অনেক বেশি প্রশ্ন আসে। আমি বারবার যখনই কোনো কবি সম্পর্কে পড়ছি বা পড়াচ্ছি তখনই একটাই কথা বলছি যে আপনারা উক্তিগুলো মনে রাখবেন। উক্তিগুলো দেখি। হে বঙ্গ তব বিবিধ রতন, তা সবে অবধামি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আসরি। এটি হচ্ছে বঙ্গভাষা কবিতা। আবার একবার, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে আমি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনি ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। বঙ্গভাষা কবিতার আরো একটি বিখ্যাত পংক্তি হচ্ছে, ওরে বাসা মাতৃ করে রে কোষে রতনের রাজি, এ ভিখারির দশা কেন তবে তোর আজি। কেলিনী শৈবালে ভুলি কমল কানন, এটিও বঙ্গভাষা কবিতার। এরপরে হচ্ছে তার প্রথম প্রকাশিত বাংলা ভাষায় গ্রন্থ শর্মিষ্ঠা, যেটি একটি নাটক। এই নাটকের একটি বিখ্যাত উক্তি, অলিক কুনাট্য রঙ্গে মজেলোক রারে ও বঙ্গে। এরপরে আমরা বঙ্গভূমির প্রতি কবিতা থেকে তার আরো একটি বিখ্যাত উক্তি দেখব, জন্মিলে মরিতে হয় অমর কে কোথা কবে, চিরস্থায়ী কবে নীর হায়রে জীবন নদে। সতত হেনত পরে পর তুমি মোর মনে, সতত হেনত তোমার কথা ভাবি এ বিরলে। এটি হচ্ছে কপোতাক্ষ নদ থেকে, যেহেতু এটা আমাদের পাঠ্যপুস্তকের অন্তর্ভুক্ত ছিল, এটার কথা হয়তো আমাদের অনেকেরই মনে আছে। ঊর্ধ্ব শির যদি তুমি কুল মনে ধরো, করিও না ঘৃণা তব নিচ শির জনে। এটি রসাল এবং স্বর্ণলতিকা কবিতা থেকে নেওয়া হয়েছে। এরপরে আমরা দেখব যে মেঘনাথের প্রতি, বিভীষণের প্রতি মেঘনাদ বাদে এবং তার পংক্তিগুলো বাদেও তার অন্যান্য সব কিছু মিলায় যে প্রশ্নগুলো বিগত সালে এসেছে সেগুলো, কারণ বিগত সালের প্রশ্নাবলী যখন আমরা সমাধান করি, যেহেতু ঘুরায় ফিরে মাইকেল থেকে আর কত আসবে, একই প্রশ্ন দেখবেন ঘুরায় ফিরে আসবে। তো আমরা এই প্রশ্নগুলো একটু পড়ি, যেহেতু এখানে রিপিটেশন নয়, শুধুমাত্র একটা প্রশ্ন একবারই দেওয়া আছে। মাইকেল মধুসূদন দত্তের জন্ম কত সালে? এটা হচ্ছে 1824 সালে 25 জানুয়ারি। মাইকেল মধুসূদন দত্তের জীবনকাল 1824 থেকে 1873। মাইকেল মধুসূদন দত্ত কোন শতাব্দীতে জীবিত ছিলেন? ঊনবিংশ। মাইকেল মধুসূদন দত্ত যে গ্রামে জন্মগ্রহণ করেন? সাগরদাঁড়ি। মাইকেল মধুসূদন দত্ত যশোর জেলার কেশবপুরে জন্মগ্রহণ করেন।
মধুসূদন খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয় 1843 সালে 19 বছর বয়সে এবং তারপরে তার নামের পূর্বে হচ্ছে মাইকেল যোগ হয়। আর এই খ্রিস্ট ধর্ম গ্রহণের জন্য তার বাবা তাকে ত্যাজ্যপুত্র করে। মধুসূদনের মৃত্যু হয় কোথায়? কলকাতার আলিপুর হাসপাতালে। কোন বানানটি ভুল? এখানে দেখেন সঠিক বানান হচ্ছে ম ধরেশ দন্সা দীর্ঘ দ দন্তান্ন। তো সঠিক বানানটা মনে রাখলে দুনিয়ায় যা থাকে থাকুক। আচ্ছা, বানান ভুল আর সঠিকের ক্ষেত্রে যেটা দেখবেন, আপনি আগে যদি দেখে বুঝতে পারেন যে কার বানানটা চাইছে, ওই বানানটা এখানে ভুল কি সঠিক এটা না খুঁজে নিচে যে বানানটা জানেন সেটা হচ্ছে পেন্সিল দিয়ে আগে প্রশ্নের পাশে লিখে ফেলুন, তারপরে দেখুন। না হলে যেটা হয় যে কনফিউশনে পড়ে যায়, ওই ভুল বানানগুলো দেখলেই মনে হয় মাঝে মধ্যে যে না এটা ঠিক এটা ঠিক। এটা হয় যে যখন আপনি পরীক্ষার হলে প্রচন্ড বেশি হাইপার থাকেন তখন এই জিনিসগুলো হয়। তো আপনি সঠিকটা আগে লিখে ফেলবেন, তারপরে ওইখানে যাবেন, তাহলে দেখবেন আর বানান ভুলটা হবে না। বাংলা কবিতার আধুনিকতার প্রবর্তক হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আর মূলত আধুনিক যুগে যাত্রাই তো শুরু হয়েছিল তার মেঘনাদবধ কাব্য 1861 সালে প্রকাশ হওয়ার পরেই। বাংলা সাহিত্যের প্রথম মহাকবি কে? প্রথম মহাকবি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। আর কায়কোবাদ হচ্ছে প্রথম মুসলিম মহাকবি। কায়কোবাদ হচ্ছে প্রথম মুসলিম মহাকবি। এরপর টিমোথি পেন পোয়েম ছদ্মনামে লিখতেন মাইকেল মধুসূদন দত্ত। দত্ত কুল উদ্ভব কবি মানে দত্ত বংশ থেকে যার উদ্ভব সেই কবি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আমরা যখন তার জীবনী পড়ছি এটা বিস্তারিত বলছিলাম, আমি এখানে জাস্ট এতটুকু বলে যাই। মাইকেল মধুসূদন দত্তের প্রধান অবদান মহাকাব্য রচনায়, না সনেটের প্রবর্তন। বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য মেঘনাদবধ কাব্য। মহাশ্মশান লিখছে হচ্ছে কায়কোবাদ। মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্য কোনটি? মাইকেল মধুসূদন দত্তের মহাকাব্য হচ্ছে মেঘনাদবধ। দেখেন বীরাঙ্গনা হচ্ছে তার একটি পত্রকাব্য, পত্র সংখ্যা আছে এখানে 11টি। শর্মিষ্ঠা তার একটি প্রহসন, সরি এটা হচ্ছে তার কমেডি নাটক, আর এটা কৃষ্ণকুমারী তার হচ্ছে বিয়োগাত্মক নাটক বলা যায় বা দুঃখ টাইপের যে লেখাগুলো। এটা হচ্ছে কৃষ্ণকুমারীকে নিয়ে রচিত ট্রাজেডি, ট্রাজেডি হচ্ছে কৃষ্ণকুমারী। এর পরবর্তীতে দেখব মেঘনাদবধ কাব্যের রচয়িতাকে। মেঘনাদবধ কাব্যের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। কত সালে মেঘনাদবধ কাব্য প্রকাশিত হয়? মেঘনাদবধ কাব্য প্রকাশিত হয় 1861 সালে। মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের উৎস কি? মেঘনাদবধ কাব্যের উৎস হচ্ছে রামায়ণ। মেঘনাদবধ কাব্যের সর্গ কয়টি? 9টি, এবং ষষ্ঠ সর্গ থেকে বিভীষণের প্রতি মেঘনাদ কবিতাটি নেওয়া হয়েছে। মেঘনাদবধ কাব্য কোন ছন্দে রচিত? এটি হচ্ছে অমিত্রাক্ষ ছন্দে রচিত। তিনি এখানে বাকি একটাও ছন্দে লেখেনি, তিনি আর লিখছে হচ্ছে মিত্রাক্ষ ছন্দ আর অক্ষরবৃত্ত ছন্দ। অক্ষরবৃত্ত ছন্দে লিখেছে হচ্ছে বঙ্গভাষা কবিতা এবং মিত্রাক্ষ ছন্দে লিখেছে তিনি তার ব্রজাঙ্গনা যে গ্রন্থটি আছে কাব্যগ্রন্থ, সেটি লিখেছেন তিনি মিত্রাক্ষর ছন্দে, যেটি তিনি রাধাকৃষ্ণের যে আধুনিক পরিণতি বলা হয় সেটা হচ্ছে ব্রজাঙ্গনা, তিনি মিত্রাক্ষর ছন্দে। মাইকেল মধুসূদন দত্ত হচ্ছে লিখছে তিনটা ছন্দে, অক্ষরবৃত্ত, অমিত্রাক্ষর আর মিত্রাক্ষর। বেশিরভাগ গ্রন্থগুলো অমিত্রাক্ষর ছন্দে। অক্ষরবৃত্তটা মনে রাখবেন হচ্ছে বঙ্গভাষা, আর মিত্রাক্ষর হচ্ছে ব্রজাঙ্গনা, যেটি হচ্ছে রাধাকৃষ্ণ বিষয়ক আধুনিক যে গ্রন্থ। আর ব্রজাঙ্গনা বঙ্গভাষা হচ্ছে তার একটি কবিতা। এরপরে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য প্রকৃতপক্ষে কোন রসের? রস হচ্ছে বীর রস। মেঘনাদবধ মাইকেল মধুসূদন দত্ত দুইটা রসের লিখছে, একটা বীর রস আর একটা করুণ রস। করুণ রসে লেখা হচ্ছে তার বীরাঙ্গনা পত্র কাব্যটি, যেখানে 11টি পত্র আছে এবং এটি তিনি কায়কোবাদকে উৎসর্গ করছেন। তাহলে বীরাঙ্গনা কাব্যটি লিখছে করুণ রসে 11টি পত্র এবং কায়কোবাদকে উৎসর্গ করছে। মেঘনাদবধ তার মহাকাব্য, এটি হচ্ছে বীর রসে রচিত। তো আপনারা যখন যার সম্পর্কে পড়বেন রস আসছে, তাহলে মাইকেল মধুসূদন দত্ত রস, রস কয়টি রসে লিখছে? দুটি রসে। রস দুইটার নাম লিখে তার যে কাব্যগুলো লিখে ফেললেন। আর এই মেঘনাদবধ কাব্য কিন্তু তিনি হচ্ছে একজন রাজাকে উৎসর্গ করছিল, রাজা দিগম্বর মিত্রকে, যিনি এই মেঘনাদবধ কাব্য প্রকাশের যে ব্যয়ভার সেটা হচ্ছে বহন করছিলেন। তো বিস্তারিত এইভাবে লিখে ফেলবেন, একেবারে যে মেঘনাদবধ কাব্য কোথায় কাকে কি এভাবে নোট করার থেকে আপনি প্রিলির জন্য পড়তেছেন, তো প্রিলির জন্য যে কনক্রিট তথ্য যেগুলো সেগুলোই নোট করবেন। এত বিস্তারিত লিখে আপনি তো বই লিখতেছেন না। সবাই দেখে নোট করার সময় অনেক অনেক বেশি লেখে, এই জিনিসটাই হচ্ছে আমাদের ভুল হয়। নোট করতে যেয়ে আমরা তথ্য এত পরিমাণে ওইখানে যোগ করি যে আমাদের রিভিশন দেওয়ার সময় সেই নোটের পিছনে এত সময় যায়, ওর থেকে 2-3টা বই পড়ে ফেলা সহজ হয়। নোট করার সময় আমরা করি 2-3টা বইয়ের তথ্য সব এক জায়গায় নিয়ে আসি, কিন্তু আপনি হচ্ছে যদি সংক্ষিপ্ত আকারে লেখেন, আপনি তো বিস্তারিত পড়ছেন, আবার একবার করে বই লেখার তো দরকার নেই নোটের ভিতরে, সংক্ষিপ্ত করে লিখবেন, তাহলে আমার মনে হয় পড়ার জন্য সুবিধা হয় বেশি। আমি কি দড়াই সখী ভিখারি রাঘবে, এই ভিখারি রাঘবকে রাম। বিভীষণের স্ত্রীর নাম, বিভীষণের স্ত্রীর নাম হচ্ছে শর্মা। হেক্টর বধ কোন উপাখ্যান অবলম্বনে রচিত? হোমারের ইলিয়াড, হোমারের ইলিয়াড, হোমারের ইলিয়াড। হোমারের আরো একটি বিখ্যাত গ্রন্থ হচ্ছে ওডিসি। আর এই হেক্টর বধটা কিন্তু তিনি ভূদেব মুখোপাধ্যায়কে উৎসর্গ করেন। হেক্টর বধটা তিনি ভূদেব মুখোপাধ্যায়কে উৎসর্গ করেন। The captive lady, এটি তার তিনি হচ্ছে টিমোথি পেনপয়েন্ট নামে এটি রচনা করেন এবং এটি ইংলিশে রচিত তার একটি কাব্য গ্রন্থ, প্রথম প্রকাশিত গ্রন্থ, এবং হচ্ছে এটি ইংলিশে রচিত। আর এটি তিনি হচ্ছে 1849 সালে প্রকাশ করেন। তাহলে ক্যাপটিভ লেডি কার রচনা? মাইকেল মধুসূদন দত্তের রচনা। এটি তিনি কোন নামে লেখেন? Timothy pen poem. এর ভাষা কি? ইংরেজি। এটি কত সালে প্রকাশ হয়? 1849 সালে। যখন পড়বেন একটা আসছে মানে ওর প্রসঙ্গটা আমরা সবগুলো টেনে পড়বো।
অমিত্রাক্ষ ছন্দে মাইকেল মধুসূদন দত্তের প্রথম কাব্য কোনটি? অমিত্রাক্ষ ছন্দের প্রথম কাব্য হচ্ছে তিলোত্তমা সম্ভাষণ কাব্য, কারণ তার আগে তিনি পুরোপুরি অমিত্রাক্ষ ছন্দ কোথাও সফলভাবে প্রয়োগ করেননি। তাই তিলোত্তমা সম্ভাষণ কাব্যগ্রন্থটি তার প্রথম এবং কাব্যে তার প্রথম হচ্ছে অমিত্রাক্ষ ছন্দের সফল প্রয়োগ ঘটে। আর এই অমিত্রাক্ষ ছন্দে রচিত এই যে কাব্যগ্রন্থটি, এটি যতীন্দ্রমোহন বাগচীকে উৎসর্গ করেন। তিলোত্তমা সম্ভাষণ কাকে উৎসর্গ করে? যতীন্দ্রমোহন বাগচীকে। মাইকেল মধুসূদন দত্তের তিলোত্তমা সম্ভাষণ একটি কাহিনী কাব্য। কি কাব্য? এটি একটি কাহিনী কাব্য। কোন ধরনের কাব্য? কাহিনী কাব্য। এটি কোন ছন্দে রচিত? অমিত্রাক্ষ ছন্দে। এটি কাকে উৎসর্গ করা হয়? এটি উৎসর্গ করা হয় যতীন্দ্রমোহন বাগচীকে। মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য কোনটি? বীরাঙ্গনা। এখানে পত্র সংখ্যা 11টি। এটি উৎসর্গ করা হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। এবং এর যে রস, রস হচ্ছে করুণ রস। এটিও কিন্তু অমিত্রাক্ষ ছন্দে রচিত। মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কোন ধরনের কাব্য? এটা হচ্ছে পত্রকাব্য, পত্র সংখ্যা 11টি। রাধাকৃষ্ণ বিষয়ক রচনা কোনটি? ব্রজাঙ্গনা, যেটি তার হচ্ছে রাধাকৃষ্ণ বিষয়ক যে আধুনিক যুগের যে রচনা যেটি, সেটি হচ্ছে ব্রজাঙ্গনা। এবং এটি হচ্ছে রাধার বিরহ নিয়ে রচিত। এটি মিত্রাক্ষ ছন্দে রচিত। এটি মিত্রাক্ষর ছন্দে রচিত। বাংলা সাহিত্যে অমিত্রাক্ষ ছন্দের প্রথম প্রবর্তন ব্রজাঙ্গনা কাব্যে না, পদ্মাবতী নাটকে। পদ্মাবতী নাটকে তিনি দ্বিতীয় অঙ্কে এটা ব্যবহার করলেও সফল প্রয়োগ ঘটে হচ্ছে তিলোত্তমা সম্ভাষণে। মাইকেল মধুসূদন দত্তের নাটক কোনটি? এখানে হচ্ছে নাটক হচ্ছে শর্মিষ্ঠা। শর্মিষ্ঠা তার প্রথম প্রকাশিত গ্রন্থ বাংলা ভাষায় 1859 সালে প্রকাশ করা হয় এবং এটি হচ্ছে তার প্রথম প্রকাশিত নাটক। মাইকেল মধুসূদন দত্তের নাটক কোনটি? এখান থেকে কৃষ্ণকুমারী, যেটি তার প্রথম ট্র্যাজেডি নাটক, প্রথম ট্র্যাজেডি নাটক। এবং বলা যায় বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি হচ্ছে কৃষ্ণকুমারী। তার আগে এত ভালো ট্র্যাজেডি একটা আসেনি। নিম্নের কোন গ্রন্থগুলোর মধ্যে মাইকেল মধুসূদন দত্তের রচনা আসা? নিচের এর মধ্যে হচ্ছে তার রচনা মায়া কানন। মায়া কানন এটি তিনি শেষ করতে পারেন নাই, তার আগেই তিনি মারা যান। এটি প্রকাশ হয় 1974 সালে, 1874 সালে তার মৃত্যুর পরে। এবং এটি সর্বশেষ বিয়োগাত্মক নাটক, সর্বশেষ ট্র্যাজেডি বা বিয়োগাত্মক নাটক হচ্ছে এই মায়া কানন। আর সর্বপ্রথম ট্র্যাজেডি বা শ্রেষ্ঠ ট্র্যাজেডি হচ্ছে কৃষ্ণকুমারী। বুড়ো শালিকের ঘাড়েরও কোন ধরনের শিল্পকর্ম? এটি হচ্ছে প্রহসন। তিনি দুইটা প্রহসন লিখছেন 1859 সালে, একটা বুড়ো শালিকের ঘাড়েরও, আরেকটি একে কি বলে সভ্যতা। তো এই বুড়ো শালিকের ঘাড়ের হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম প্রকাশিত প্রহসন। বাংলা সাহিত্যের প্রথম প্রহসন লেখেন কে? মাইকেল মধুসূদন দত্ত। নাম কি? বুড়ো শালিকের ঘাড়েরও। একে কি বলে সভ্যতা এর রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। এটি মূলত ইয়ং বেঙ্গলকে মানে উপহাস করে এটি রচনা করা হয়েছে এবং এটি রচনা করা হয়েছে একই সালে 1859 সালে। চতুর্দশপদী কবিতাবলী কার রচনা? এটি মাইকেল মধুসূদন দত্তের রচনা। এখানে কবিতা আছে 102টি। মাইকেল মধুসূদন দত্তের রচনা নয় কোনটি? বেতাল পঞ্চবিংশতি। এটা হচ্ছে ঈশ্বরচন্দ্রের একটি রচনা, বেতাল পঞ্চবিংশতি। অলিক কুনাট্য রঙ্গে মজে লোক রারে ও বঙ্গে, উক্তিটি কার? মাইকেল মধুসূদন দত্তের। সতত হেনদ তুমি পরমোর মনে, সতত তোমার কথা ভাবিয়ে বিরলে, চরণ দুটির কবিকে? চরণ দুটির কবি মাইকেল মধুসূদন দত্ত। কপোতাক্ষ নদেরই একটা কবিতা। জন্মিলে মরিতে হয়, সরি লাইন, জন্মিলে মরিতে হয় অমরকে কোথা কবে, চিরস্থায়ী কবে নীর হাইরে জীবন নদে, এটি রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। কপোতাক্ষ নদ কোন জাতীয় রচনা? এটি একটি সনেট রচনা। বঙ্গভাষা কবিতার রচয়িতাকে? বঙ্গভাষা কবিতার রচয়িতা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, যেটি তার প্রথম প্রকাশিত সনেট এবং এটি অক্ষরবৃত্ত ছন্দে রচিত। পরবর্তী প্রশ্ন যেটি আছে, কপোতাক্ষ নদ কোন জাতীয় রচনা? সনেট। আচ্ছা, বঙ্গভাষা সনেট প্রথম কি নামে লেখেন? কবি মাতৃভাষা নামে, এবং পরবর্তীতে তিনি নাম দেন হচ্ছে বঙ্গভাষা। বঙ্গভাষা কবিতাটি কোন ছন্দে রচিত? অক্ষরবৃত্ত ছন্দে রচিত। তিনি তিনটা ছন্দে লিখছেন, অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত, মিত্রাবৃত্ত এবং হচ্ছে ওইখানে মিত্রা হবে না, সম্ভবত মাত্রাবৃত্ত হবে, আর হচ্ছে অমিত্রাক্ষর ছন্দে, মিত্রাক্ষর, মাত্রাবৃত্ত না। তিনি তিনটা ছন্দে লিখছে, একটা অক্ষরবৃত্ত, মিত্রাক্ষর আর অমিত্রাক্ষর। কোন কবিতাতে অষ্টক এবং ষটকে বিভক্ত বঙ্গভাষা? বঙ্গভাষা সনেটের ষটকের মিল বিন্যাস বা ষষ্ঠকের মিল বিন্যাস হচ্ছে গ ঘ ঘ গ ওম ওম। হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবধামি অবহেলা করি, পরধন লোভে মত্ত করিনি ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচারি। এই পংক্তিটির কোন কবির রচনা? এটি হচ্ছে মাইকেল মধুসূদনের। পরধন লোভে মত্ত করিনি ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচারি। কবি পরধন বলতে বুঝিয়েছেন বিদেশি ভাষাকে বা ভিনদেশি সাহিত্যকে বলা যায়, পাশ্চাত্য সাহিত্যকে। ওরে বাছা মাতৃকোষে রতনের রাজি, এ ভিখারির দশা তবে কেন তোর আজি। এটি কোন কবিতার অংশ? বঙ্গভাষা। কেলিনী শৈবালে তুমি কমল কানন, শৈবালে বলতে বোঝানো হয়েছে এখানে পরভাষাকে। কেলিনে শৈবালে তুমি কমল কানন, এখানে কমল কানন বলতে বোঝানো হয়েছে বাংলা ভাষাকে, আর শৈবাল বলতে বোঝানো হয়েছে ভিন্ন ভাষাকে। বঙ্গভাষা কবিতায় কবির বক্তব্য মাতৃভাষার প্রতি উপেক্ষার অনুতাপ, মাতৃভাষার প্রতি তার উপেক্ষার অনুতাপ। মাতৃভাষার রূপ খনি পূর্ণ মণিজালে, মণিজাল শব্দের অর্থ হচ্ছে জালের মতো ছড়িয়ে থাকা মণি, জালের মতো ছড়িয়ে থাকা মণি। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্রাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী, কৃষ্ণকুমারী।
মধুসূদন দত্ত রচিত ঐতিহাসিক নাটক কোনটি? কৃষ্ণকুমারী। প্রথম বাংলা সনেট কার লেখা? মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত রচিত কাব্য কোনটি? কাব্য হচ্ছে বীরাঙ্গনা, যেটি একটি পত্রকাব্য। এখানে পত্র সংখ্যা হচ্ছে 11টি। মাইকেল মধুসূদন দত্তের প্রবল দেশপ্রেম প্রবলভাবে প্রকাশ ঘটেছে কোথায়? সনেটে। কারণ তিনি বঙ্গভাষা, কপোতাক্ষ নদ সবগুলোই কিন্তু সনেট তার। তো এইগুলোতেই মূলত তিনি দেশপ্রেমটা বেশি প্রকাশ করেছেন। মাইকেল মধুসূদন দত্ত বাংলা সাহিত্যের স্মরণীয় তার কোন কাব্যের জন্য? মেঘনাদবধ কাব্যের জন্য। সেই ধন্য নরকুলের লোক যারে নাহি ভুলে পংক্তিটির কার? মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্যের রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত, মেঘনাদবধ কাব্য 1861 সালে। বাংলা সাহিত্যের প্রথম আধুনিক কবিকে? আর এই মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য প্রকাশ হওয়ার পরে মূলত আধুনিক যুগের শুরু। এই জন্য আধুনিক যুগের একদম প্রকৃত আধুনিক যুগের শুরু, এই জন্য তাকে আধুনিক কবি বলা হয়। মেঘনাদবধ কাব্যে কোন আঙ্গিকের সাহিত্যকর্ম মহাকাব্য? আমি কি ডরাই সখী ভিখারি লাঘবে পংক্তিটির কোন কবির রচনা? মাইকেল মধুসূদন দত্ত। সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন মাইকেল মধুসূদন দত্ত। এতক্ষণে অরিন্দম কহিল বিষাদে, এখানে অরিন্দমকে, অরিন্দম হচ্ছে মেঘনাদ। আমরা যখন মেঘনাদের প্রতি, বিভীষণের প্রতি মেঘনাদ গ্রন্থটির যে টিকাগুলো আছে বা এই কবিতার যে টিকাগুলো আছে, তখন দেখছি যে অরিন্দম বলতে মেঘনাদকে বোঝানো হয়েছে। নিচের কোনটি মাইকেল মধুসূদন দত্তের রচনা নয়? এখানে অশ্রুমালা, অশ্রুমালা, বাকি সবগুলোই হচ্ছে কৃষ্ণকুমারী, শর্মিষ্ঠা, পদ্মাবতী, সবগুলোই তার নাটক। কপোতাক্ষ নদ কবিতাটি কে লিখেছেন? মধুসূদন দত্ত। বাংলা ভাষার প্রথম সার্থক কমেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। কৃষ্ণকুমারী হচ্ছে তার বাংলা ভাষার প্রথম সার্থক কমেডি নাটক। তো এই ছিল মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কিত দ্বিতীয় ক্লাসের অংশ। আশা করি আপনাদের এই ক্লাসটি খুবই উপকারে আসবে। এই ক্লাসটা এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা অন্য কোনো একজন কবি সম্পর্কে পড়ব। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।